ভারতের ইমামি গ্রুপের কর্ণধার রাধেশ্যাম আগরওয়াল এবং রাধেশ্যাম গোয়েঙ্কার দুই বন্ধু। 20,000 রুপি নিয়ে ব্যবসায় নেমেছিলেন তারা। আজ ইমামি গ্রুপের ব্যবসা 25,000 কোটি টাকার। তারা নিজেরা যেমন ওপরে উঠেছেন, তেমনি তাদেরকে অনুসরণ করে তাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়েও জীবনের ভাগ্য পাল্টেছেন বহু মানুষ। বাংলাদেশেও আছে এমন। বিশ্ববিদ্যালয়ের চার বন্ধু আহমেদ ইসমাইল হোসেন, হাসান মাহমুদ রাজা, KMA Shamim ও আখতার মাহমুদ রানা মিলে 1978 সালে টিসিবির আমদানি করা পণ্য চট্টগ্রাম থেকে ঢাকার গুদামে পৌঁছে দেওয়ার জন্য কাজ শুরু করেন। সঞ্চয় বলতে শুধু ছিল তাদের অসীম সাহস, বন্ধুত্বের বন্ধন আর অক্লান্ত পরিশ্রমের শক্তি। সেখান থেকেই জন্ম নেওয়া ইউনাইটেড গ্রুপ আজ মহিরুহ, প্রায় 30,000 কোটি টাকার শিল্প group. United Hospital, United International University, Unimart ছাড়াও আছে বিদ্যুৎ কেন্দ্র, রেস্টুরেন্ট, আবাসন, হোটেল ব্যবসা ইত্যাদি। বেসরকারি বন্দর, লজিস্টিক ব্যবসাও রয়েছে তাদের। অথচ তারা যদি অন্যদের মতো চাকরির দিকে ছুটতেন, পরিশ্রমী আর উদ্যমী না হয়ে মাসে নির্ধারিত অঙ্ক নিয়ে চলতেন, এতদিনে অবসরে চলে যেতেন। সরকারি চাকরি হলে পেনশনের টাকায় চলতেন, বেসরকারি চাকরি হলে চলতেন জমানো টাকায়। বাংলাদেশের ফ্যাশন মানচিত্রে ধূমকেতুর মতো উদয় ঘটা ক্যাটসাইয়ের দুই উদ্যোক্তা সায়েদ সিদ্দিকী রুমি আর আশরাফুন সিদ্দিকী ডোরাও ছিলেন দুই বন্ধু। সেখান থেকেই ব্যবসা, পরে প্রণয়। 1975 সালে নিজের বাল্যবন্ধু পল অ্যালেনকে নিয়ে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন বিল গেটস। দুজনের বয়স তখন 20 ছুঁয়েছে। এরও 23 বছর পর 1998 সালে গুগল লঞ্চ করেন পৃথিবীর সেরা স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সে সময়কার পিএইচডির দুই ছাত্র ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন। আজ গুগল সারা দুনিয়ায় একচেটিয়া রাজ করছে। এমনকি 2004 সালে মার্ক জাকারবার্গ ফেসবুক নির্মাণ করেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন তার চার রুমমেট এবং কম্পিউটার সায়েন্সের ছাত্র Eduardo Saverin, Andrew McCollum, Dustin Moskovitz এবং ক্রিস হিউজের যৌথ প্রচেষ্টায়। বরিশালের ফকিরবাড়ি রোডে স্বল্প আয়ের মানুষের জন্য 1 টাকা মূল্যের বিভিন্ন ইফতার সামগ্রী বিক্রি করে সাড়া ফেলে দিয়েছিলেন দুই বন্ধু রবিউল ইসলাম মিঠু ও নুরুল ইসলাম সম্রাট। গরিব মধ্যবিত্তদের কথা চিন্তা করে নেওয়া এই উদ্যোগে তারা অন্যান্য বন্ধুদের এবং বড় ভাইদের থেকেও বিভিন্ন ধরনের সহায়তা নেন। স্নাতক দ্বিতীয় বর্ষে পড়ার সময় কম্পিউটারের আলাদা আলাদা যন্ত্রাংশ অ্যাসেম্বল করে ব্যবহার উপযোগী করার মাধ্যমে জীবনের প্রথম উপার্জন শুরু করেন মোহাম্মদ আজিজুল হক। সঙ্গে যুক্ত ছিলেন বন্ধু আবদুল্লাহ মাসুদ। প্রথম উদ্যোগের সাফল্যের পর একে একে তারা বানিয়েছেন vehicle tracking system, OTT platform ও ডিজিটাল সেট টপ বক্সের মতো প্রযুক্তি সেবা। প্রতিষ্ঠা করেন নেক্সট ডিকেড টেকনোলজি লিমিটেড নামের প্রতিষ্ঠান, যেটি 2021 সালের বর্ষসেরা এসএমই উদ্যোক্তা পুরস্কার জিতে নেয়। নেক্সট ডিকেডে এখন কাজ করেন 2 শতাধিক মানুষ, অর্ধশত কোটি টাকার বেশি ব্যবসায়ের সম্পদ। ফোর্বস 30 আন্ডার 30 এশিয়া 2022 তালিকাতে স্থান করে নেয়া তরুণ দুই বন্ধু মীর শাহরুখ ইসলাম এবং জাফির শাফি চৌধুরীর প্রযুক্তি প্রতিষ্ঠান বন্ডস্টাইন টেকনোলজিস লিমিটেড শত কোটি টাকার টার্নওভার ছাড়িয়ে গেছে তাদের ব্যবসা। আসলে বাংলায় বহুল প্রচলিত দুটি প্রবাদ, সঙ্গদোষে লোহা ভাসে কিংবা সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এগুলো এমনি এমনি আসেনি। মানুষের জীবনের গতি প্রকৃতি নির্ধারণে সঙ্গী বা বন্ধুর ভূমিকা সত্যি অসীম। আপনি যে ধরনের বন্ধুদের সাথে চলবেন, যেসব মানুষের সাথে মিশবেন, আপনার চিন্তাধারাও তেমনই হবে। জীবনের গন্তব্য হবে একই ধরনের। একজন ভালো ও উপকারী মানুষের বন্ধুত্ব তাকে নিয়ে যেতে পারে উজ্জ্বল জীবনের দিকে, আবার একজন দুষ্টু প্রকৃতির বন্ধু তাকে নিয়ে যেতে পারে অধপতনের দিকে। অর্থাৎ একজন স্বপ্নবাজ মানুষের সঙ্গে বন্ধুত্ব রেখে চললে নিজের আর্থিক অবস্থারও উন্নতি হতে পারে। কেবল চরিত্র গঠনই নয়, একজন মানুষের আর্থিক অবস্থার নির্ণায়কও হতে পারে বন্ধুত্ব। আমেরিকার বিখ্যাত লেখক রবার্ট কিয়োসাকি তার সাড়া জাগানো বই রিচ ড্যাড পুর ড্যাড বইতেও বিষয়টি নিয়ে কথা বলেছেন। ব্যক্তিগত অর্থায়ন ব্যবস্থাপনার এই বই পৃথিবীর অন্যতম একটি বেস্ট সেলিং বুক। রবার্ট জোর দিয়ে বলেন, ধনী বন্ধু থাকা জরুরি। এই বন্ধুত্বই মানুষকে তার নিজের উন্নতির দিকে টেনে নিয়ে যেতে পারে। ধনীরা বাস্তবসম্মত জ্ঞান ধারণ করেন, এই জ্ঞান দিয়েই অন্যরা তাদের অবস্থার উন্নতি করতে পারে। যদি আপনারা ধনী হতে চান, তবে ধনী বন্ধু থাকা, নিদেন পক্ষে ধনী হতে চায় এমন বন্ধু থাকা আবশ্যক। একজন মানুষ ধনী শুধু শুধু হয় না, তিনি স্বপ্ন দেখতে জানেন, ঝুঁকি নিতে পারেন, পরিকল্পনা করলে তা বাস্তবায়ন করতে জানেন। সেই সঙ্গে তিনি তৈরি করেন উদাহরণ। এটা বন্ধুদের ক্ষেত্রেও প্রযোজ্য। বন্ধুদেরকে তিনি মুফতে পয়সা দিয়ে তার আর্থিক অবস্থার উন্নতি করে দেন না, তিনি আসলে পথ দেখিয়ে দেন। প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক, অর্থশাস্ত্র নামক রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক বিখ্যাত বইয়ের রচয়িতা কৌটিল্য বা চাণক্যের দর্শনও ছিল এমনই। প্রায় 2500 বছর আগে তার করা উক্তি আজও বাস্তব। তিনি ধনী বাবার ঘরে জন্ম নিতে না পারলে ধনী শ্বশুর বেছে নিতে বলেছিলেন।